ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা প্রতিদিনের মতো চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত? এখানে আমাদের প্রশ্ন বলেছে আসল কত। আসল তো সম্পর্কে আপনারা মোটামুটি সবাই জানেন, যেটা মূল টাকা থাকে তাকে আমরা আসল বলি বা মূলধনও বলি। তাহলে এখানে আমাদের মূলধন বলেছে, তাহলে আমরা প্রথমে কিছু তথ্য জেনে নেই যে আসল বা মূলধনকে আমরা পি দ্বারা প্রকাশ করি, মুনাফাকে আমরা মুনাফা বা লাভ যেটাকে আমরা বলি বা সুদ বলি, মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করি। তারপরে থাকে আমাদের সুদের হার, সুদের হার যেটা পার্সেন্ট দেওয়া থাকে সেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। সময় থাকে, সময়কে আমরা কিন্তু এন দ্বারা প্রকাশ করে থাকি। এখন প্রশ্নে আমাদের পি বের করতে বলেছে। এটা একটি সরল মুনাফার অঙ্ক, কারণ এখানে চক্রবৃদ্ধির কোনো কথা বলেনি। সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। এখন এই একটি সূত্র থেকে আপনি আরো তিনটি সূত্র তৈরি করতে পারবেন। সেটা কিভাবে? যদি আপনি পি আর এন এই পাশে নিয়ে আসেন, আইকে ওই পাশে পাঠিয়ে দেন, এখন আপনি পি যদি শুধু রেখে দেন তাহলে ওই পাশে গেলে গুণ আছে, আর এন হয়ে যাবে ভাগ, এই একটি সূত্র হয়ে গেল। আর এর সূত্র যদি আপনি তৈরি করেন আই ভাগ পি এন, আর এন এর সূত্র যদি আপনি তৈরি করেন আই ভাগ পি আর। এই একটি সূত্র থেকে কিন্তু তিনটি সূত্র তৈরি হয়ে গেল। যদি আপনার আসল বলে এই সূত্র ব্যবহার করবেন, সুদের হার বের করতে বলে এই সূত্র ব্যবহার করবেন, আর এন বের করতে গেলে এই সূত্র ব্যবহার করবেন। এখন আমাদের বলেছে কি আসল বের করতে, আমরা এই সূত্র ব্যবহার করব। তাহলে পি সমান সমান 1 ভাগ আর এন। এটা বের করতে গেলে আমাদের কি কি উপাদান লাগবে? আই লাগবে, আর লাগবে, এন লাগবে। আই জানি মানে মুনাফা, মুনাফার টাকা তো দেওয়াই আছে 1680। আর কত সুদের হার 15%, আর এন কত, সময় কত, সময় এখানে কিন্তু এক বছর, তাহলে সময় হবে 1। এখন যদি আমরা জাস্ট মানটা বসিয়ে দিই, আই হচ্ছে 1680, আর হচ্ছে 15%। এই পার্সেন্টটা যদি আমরা উঠিয়ে লিখি তাহলে আমরা দুইভাবে লিখতে পারি। যদি 10-এর উপরে থাকে তাহলে আপনি জাস্ট 1 থেকে 9 পর্যন্ত যদি থাকে, 1 থেকে 9, তাহলে যদি বলে 5%, আপনি কি করবেন, দশমিকের উপর একটা শূন্য তারপরে 5 দিয়ে দেবেন। আর যদি 10-এর উপরে যায়, ধরুন 10% বলেছে, তাহলে কি করবেন, কোনো শূন্য বসাবেন না, জাস্ট দশমিকের পরে সংখ্যাটা বসিয়ে দেবেন। তাহলে 15 আছে, জাস্ট দশমিকের পরে সংখ্যাটা বসিয়ে দিলেই হয়ে যাবে, পার্সেন্টের কাজ শেষ। তাহলে 15% 1.15 গুণ এক বছর তো এন, তাহলে 1।
এরপরে আমরা এই দশমিকটা যদি উঠিয়ে দিতে যাই তাহলে উপরে কি করতে হবে, দশমিকের জন্য 1 আর কয়টা শূন্য, কয়টা ডিজিট, দুইটা, তাহলে দুইটা শূন্য বসিয়ে দেবেন, ব্যাস দশমিক উঠে যাবে। আর নিচে তাহলে দশমিক উঠে গেলে থাকে 15, একের সাথে গুণ করলে তো একই হয়। এরপরে যদি আমরা কাটাকাটি করি এখানে 15 অক্ষে 15 থাকবে 1 আর 80, মানে 180। 180 দিয়ে যদি আমরা 15কে গুণ করি তাহলে আমরা পাবো 15 দশকে 150, আর 15 দুগুণে কিন্তু 30, তাহলে কয়বার গেল 12 বার। তাহলে এখানে আমরা 12 লিখে নিলাম। তাহলে 1680কে যদি আমরা কাটি 15 থেকে 1 হবে 112। এই দুইটা, এই 100 যদি গুণ করি, গুণ করার নিয়ম কি, জাস্ট আপনি কি করবেন, এই দুইটা শূন্য সামনে বসিয়ে দেবেন। তাহলে 1 1 2 এর সাথে 100 গুণ করলে দুইটা শূন্য বেড়ে যাবে, তাহলে 11,200। এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর 11,200। একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 8 কিলোমিটার ও স্রোতের প্রতিকূলে ঘন্টায় 4 কিলোমিটার যায়, তাহলে ওই নৌকার বেগ কত? এ ধরনের অঙ্ক কিন্তু আমি আগেও বেশ কয়েকবার করিয়েছি। আমার চ্যানেলের প্লেলিস্টে আপনারা নদী নৌকা স্রোতের অঙ্ক পেয়ে যাবেন। এখানে এ ধরনের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে বলেছে কি অনুকূল, মানে আপনি যদি কোথাও যান তাহলে কিন্তু একদিকে আপনি অনুকূল পাবেন আর একদিকে প্রতিকূল পাবেন, দুই দিকে কিন্তু আপনি একই জিনিস পাবেন না, কারণ একদিক থেকে জোয়ার আর একদিক থেকে ভাটা। সেই হিসাবে যদি আপনি যান অনুকূলে 8 ঘন্টা লাগবে আর প্রতিকূলে গেলে 4 ঘন্টা লাগবে। নৌকার বেগ কত, মানে নৌকাটা কত স্পিডে যাচ্ছে সেটা বের করতে বলেছে। তাহলে এখানে আপনি যে সূত্রটা অ্যাপ্লাই করবেন, নৌকা স্রোত অনুকূল, ধরলাম আমরা এদিকে অনুকূল, আবার স্রোত প্রতিকূল, প্রতিকূল। অনুকূলে কিন্তু স্রোত নৌকার অনুকূলে কিন্তু তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ ওদিকে জোয়ার থাকে, আর প্রতিকূলে কিন্তু উল্টো হয়। তাহলে এখানে আমাদের এই নৌকা চেয়েছে, নৌকাটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের কি কি আছে, অনুকূলে 8 ঘন্টা, তাহলে এখানে 8 লিখে নিলাম, আর প্রতিকূলে 4, তাহলে প্রতিকূলে 4 লিখে নিলাম। এখন এই ধরনের অঙ্কে যদি অনুকূল এবং প্রতিকূল দেওয়া থাকে, জাস্ট আপনি কি করবেন, দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করে দেবেন। এইটা এটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে 12 ভাগ 2 হবে 6, তাহলে নৌকার বেগ হবে 6 কিলোমিটার। আবার যদি এখানে আপনাকে স্রোত বের করতে বলতো তাহলে কি করতেন, এই 6 থেকে এটা বিয়োগ করলে কিন্তু আমরা স্রোত পেয়ে যেতাম। এখান থেকেও 8 থেকে 6 বিয়োগ করলে আপনার কিন্তু স্রোত পেয়ে যেতাম। এভাবে কিন্তু স্রোত বের করতে পারবেন। আবার যদি স্রোত এবং নৌকা দেওয়া থাকে তাহলে এই দুইটা বিয়োগ করলে কিন্তু আপনি প্রতিকূল পেয়ে যাবেন, যদি প্রতিকূল চায়। বা অনুকূল যদি চায় তাহলে স্রোত এবং নৌকা যোগ করলে আপনি অনুকূল পাবেন। তাহলে একটি সূত্র শিখে কিন্তু আপনি 5টি প্রশ্নের উত্তর, 5 ধরনের নিয়মের উত্তর কিন্তু আপনি চট করে বের করে ফেলতে পারবেন।
এই প্রশ্নটিতে কি বলেছে? লঞ্চ ও স্রোতের, লঞ্চ মানে নৌকা, এখানে আমরা ওই সূত্র ব্যবহার করেই করব। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 16 কিলোমিটার ও 4 কিলোমিটার। এখানে নৌকা, লঞ্চ মানে নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ আছে, অনুকূল প্রতিকূল কিন্তু নেই। নদী পথে 30 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এখানে কিন্তু সময় বের করছে বলেছে। আপনি প্রথমে একবার যাবেন, আবার সেখান থেকে আবার সেই নির্দিষ্ট জায়গায় ফিরে আসবেন। তাহলে প্রথমবার যাবেন যখন তখন 30 কিলোমিটার, যখন ফিরে আসবেন তখনও কিন্তু 30 কিলোমিটার, মোট 60 কিলোমিটার পথ আপনার যেতে হবে এবং আসতে হবে। একবার না একবার কিন্তু আপনি অনুকূলে পড়বেন আর একবার প্রতিকূলে পড়বেন। যাই হোক, আমরা যদি এখানে বের করতে বলেছে সময়, সময়ের একটি সূত্র আছে। সময়ের সূত্র হচ্ছে দূরত্ব ভাগ গতিবেগ, দূরত্ব ভাগ গতিবেগ। এখন এই গতিবেগটা কি গতিবেগ? অনুকূল এবং প্রতিকূলের গতিবেগ। যেহেতু আপনি একবার অনুকূলে পড়বেন আর একবার প্রতিকূলে পড়বেন, তাহলে আপনার কি প্রয়োজন? আপনার প্রতিকূল এর মানটা প্রয়োজন আর অনুকূলেরও মানটা প্রয়োজন। এই দুইটা জিনিস আপনার প্রয়োজন। কিভাবে বের করবেন? ওই যে সূত্র আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম, নৌকা, স্রোত, অনুকূল আর হচ্ছে স্রোত আর কি প্রতিকূল। এই সূত্র ব্যবহার করে আমরা এই প্রতিকূল এবং অনুকূল বের করে ফেলব। তাহলে আমাদের কিসের কিসের মান দেওয়া আছে? লঞ্চ স্রোতের গতিবেগ, মানে লঞ্চের গতিবেগ 16, তাহলে লঞ্চের গতিবেগ আমরা লিখে নিলাম। স্রোতের গতিবেগ কি 4, স্রোত বলতে দুই পাশে একই জিনিসই কিন্তু হবে, এখানেও 4 এখানেও 4, স্রোতের গতিবেগ। আচ্ছা, এখন অনুকূল কত হলো? যোগ করে পাবো 20 আর বিয়োগ করে পাবো 12। ব্যাস, আমাদের প্রতিকূলও পেয়ে গেলাম, অনুকূলও পেয়ে গেলাম। এরপরে যখন আমরা প্রথমবার যাওয়া শুরু করলাম, ধরলাম আমরা অনুকূলে পড়েছি, তাহলে অনুকূল দিয়ে আমরা ভাগ করতে হবে গতিবেগকে। দূরত্ব কত? প্রথমবার 30 ছিল, যে সময় গিয়েছেন জায়গায় 30, তাহলে গতিবেগ কত? অনুকূলের 20, 30 থেকে 20 ভাগ করলে আমরা পাবো কত? 1.5। এত ঘন্টা আপনার সময় লেগেছে। এরপরে যখন আপনি ফিরে এসেছেন তখন ধরলাম আমরা প্রতিকূলেই পড়েছেন, তাহলে ভাগ 12, তাহলে 12 দুগুণে 24 আর 2.5 ঘন্টা। তাহলে মোট সময় আপনার কত লেগেছে? 4 ঘন্টা। তাহলে মোট 4 ঘন্টা আপনার সময় লেগেছে, একবার গিয়েছেন আর একবার ফিরে এসেছেন। 6 ফুট দীর্ঘ বাঁশের 4 ফুট ছায়া হয়। ধরলাম এটা একটা জাস্ট আপনার হিন্টস দিয়েছে প্রশ্ন। 6 ফুট দীর্ঘ বাঁশের 4 ফুট ছায়া হয়, মানে এই মানদণ্ড ব্যবহার করেই কিন্তু আপনার প্রশ্নটা সমাধান করতে হবে। ধরুন এই 6 ফুট দীর্ঘ বাঁশ, এর ছায়া হয় 4 ফুট, 6 ফুট বাঁশের 4 ফুট ছায়া হয়। একই সময় একটি গাছের ছায়া 64 ফুট লম্বা। এই ধরুন একটি গাছ, এর ছায়া হবে 64 ফুট লম্বা।
এর উচ্চতা কত? তাহলে ছায়া যদি হয় 64 ফুট লম্বা, তাহলে এই মানদণ্ড যদি আপনি ব্যবহার করেন তাহলে গাছটার উচ্চতা তো অনেক বেশি হবে, অন্ততপক্ষে 64 ফুটের তো অনেক বেশি হবেই। সেটা কিন্তু আপনার বের করতে হবে। কিভাবে? এই 6 ফুট হিসাবে, 6 ফুটে 4 ফুট ছায়া, তাহলে 64 ফুট যদি আপনার ছায়া হয় গাছের, তাহলে লম্বা কতটুকু সেটা কিন্তু আপনাকে বের করতে বলেছে। আমরা যদি ঐকিক নিয়মে ব্যবহার করি 4 ফুট, যেহেতু উচ্চতা চেয়েছে তাহলে আমরা সেটাকে ডাইন পাশে রাখবো, তাহলে ছায়া রাখবো আগে, 4 ফুট ছায়া সমান 6 ফুট লম্বা। তাহলে 1 ফুট ছায়া সমান কত? অবশ্যই কম, তাই ভাগ। তাহলে কত ফুট? 64 ফুট যদি ছায়া দেয় তাহলে গাছটা কত লম্বা একবারে কিন্তু আমাদের এখান থেকে বের হবে। তাহলে 4 16 64, 16 দিয়ে যদি আমরা 6কে গুণ করি 6 16 96, তাহলে গাছটি লম্বা হচ্ছে 96 ফুট। এই প্রশ্নটিতে কি বলেছে? পি প্লাস কিউ সমান 5, পি মাইনাস কিউ সমান 3 হলে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান চেয়েছে। তাহলে এখানে আমরা যে কাজটি প্রথমে করতে পারি, যে পি প্লাস কিউ সমান 5 লিখে নিলাম, পি মাইনাস কিউ সমান 3 লিখে নিলাম। এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু প্রথমে আমরা যোগই করি, বিয়োগ করলে তো সাইন পাল্টায়, প্রথমে আমরা যোগ করি কাটাকাটি গেলে 2p থাকবে সমান 5 আর 3 8। তাহলে পি সমান সমান কত হবে? পি সমান সমান হবে 4। তাহলে আমরা পি এর মানটা কিন্তু পেয়ে গেলাম। পি এর মানটা কত? 4। তাহলে 4-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে তো পি স্কোয়ার হয়ে যাবে। পি এর মান যদি 4 হয় আর পি স্কোয়ারের মান তো 4-এর স্কোয়ার। এরপরে যদি আমরা এই মানটাকেই P plus Q 5 P minus Q সমান 3 বিয়োগ করি, বিয়োগ করলে তো সাইন পাল্টিয়ে যাবে, এখানে হবে প্লাস এখানে হবে মাইনাস, তাহলে এটা ওটা প্লাস, এইটা প্লাস, এটা মাইনাস, এটা কাটা, তাহলে 2q সমান 3 থেকে 5 গেলে থাকবে 2, তাহলে কিউ সমান সমান 2 ভাগ 2, অর্থাৎ কিউ সমান সমান কত? 1। তাহলে কিউ এর মান কত? 1। তাহলে কিউ স্কোয়ার, তাহলে 1 এর স্কোয়ার, 4 4 16 প্লাস 1 এর স্কোয়ার করলে হবে 1, 16 আর 1 17। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর 17। দুইটি সংখ্যার অনুপাত 7:8 এবং তাদের লসাগু 280 হলে সংখ্যা দুইটির গসাগু কত? এখানে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করব। আমাদের প্রশ্নে বলেছে গসাগু, তাহলে গসাগু যদি বের করতে বলে আমরা এই যে লসাগু আছে লসাগু ভাগ দেব অনুপাতের গুণফল দ্বারা, গুণফল। তাহলে লসাগু কত? 280, অনুপাতের গুণফল 7 গুণ 8, গুণফল হয়ে গেল। 7 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে 4 7 28 আর 0। এরপরে যদি আমরা এই 8 দিয়ে 40 কাটি, 5 8 40, তাহলে কত থাকবে? গসাগু হবে 5। এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর 5। আর যদি আপনাকে লসাগু বের করতে বলে, অনেক সময় গসাগুর মান দেওয়া থাকবে, লসাগু বের করতে জাস্ট কি করবেন, গসাগু গুণ অনুপাতের গুণফল। ধরুন আপনার এখানে গসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে 5, প্রশ্নে এরকম বলেছে গসাগু 5, আর এখানে বলেছে লসাগু বের করতে বলেছে। তাহলে আপনি কি করবেন, লসাগু সমান গসাগু, এই গসাগু 5 গুণ অনুপাতের গুণফল করলে কিন্তু আপনার লসাগু বের হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি এই সূত্র এবং এই দুইটি সূত্র মনে রাখলে লসাগু এবং গসাগু দুটোই বের করতে পারবেন। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনি আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।